New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। Jalpaiguri শহরের বিগ বাজেটের শ্যামা পুজো মানেই পুরাতন মসজিদ সংলগ্ন দাদাভাই ক্লাবের শ্যামা পুজো। প্রতি বছরই এই ক্লাব উত্তরবঙ্গবাসীকে নতুন নতুন থিম ভাবনার শ্যামা পুজোর মণ্ডপ উপহার দিয়ে আসছে। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ক্লাবের সাতচল্লিশতম বর্ষের শ্যামা পুজোর খুঁটি পুজো বৃহস্পতিবার ক্লাব প্রাঙ্গণে ঢাকের বলে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে ক্লাব সম্পাদক সহ সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো। এবছর চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে তাদের শ্যামা পুজোর বিশেষ আকর্ষণ নদিয়ার শিল্পী দ্বারা নির্মিত প্লাস্টিকের চামচ, বোতল, পাইপ দিয়ে তৈরি চীনের বৌদ্ধ মন্দির। পাশাপাশি থাকছে মন মাতানো চন্দননগরের সদৃশ্য আলোকসজ্জা। আজ থেকে শুরু হয়ে গেল মণ্ডপ তৈরির কাজ।
ওম শান্তির্ভবতু পূর্বক ওম সপরিবারের মঙ্গল কামনায় তস্মৈ অর্ঘায় নমঃ অর্ঘ্যং নৈবস্যতে।
দাদাভাই ক্লাবের দু হাজার চব্বিশের কালী পুজোর খুঁটি পূজা আজকে হলো, অনুষ্ঠিত হলো। তো এবারে আমাদের সাতচল্লিশতম বর্ষ। এই সাতচল্লিশতম বর্ষে আমাদের এবারে নিবেদন চীনের বৌদ্ধ মন্দির, সম্পূর্ণ প্লাস্টিকের চামচ, পাইপ, প্লাস্টিকের বোতল দিয়ে এবারে আমাদের পুজো মণ্ডপটি তৈরি হবে, সুদৃশ্য পুজো মণ্ডপ। নদিয়ার থেকে ডেকোরেটর অলরেডি চলে এসেছেন, তারা এই দু মাস ব্যাপী অক্লান্ত পরিশ্রম করে আমাদের মণ্ডপটি তৈরি করবেন। এবং দাদাভাই ক্লাবে কালী পুজো মানেই মানুষের একটা নতুন উন্মাদনা, হ্যাঁ, কিছু নতুন দেখার ইচ্ছা, হ্যাঁ, সেটাকে মনে রেখেই আমাদের প্রতিবারের আমাদের থিম বা পরিকল্পনা যাই বলুন না কোনো আমাদের করতে হয়, এবং সেভাবেই এবার আমাদের আমাদের পরিকল্পনা বা আমাদের থিম চীনের বৌদ্ধ মন্দির, এবং সেটা একটা সুদৃশ্য মণ্ডপ, অভিনব একটা মন্দির, হ্যাঁ, আমরা শহরবাসী বা জলপাইগুড়িবাসীর কাছে আমরা উপস্থাপিত করব। অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, হ্যাঁ, অনেক সূক্ষ্ম কাজ আছে, ভাস্কর্য আছে, শিল্প আছে, সেগুলোকে তুলে ধরতে হলে এই দু মাস সময় তো মানে এটা মিনিমাম সময়, এবং শিল্পীরা বাড়িতে বসেই কিন্তু কাজটা করছেন। এবারে বাড়ি চল্লিশ লক্ষ টাকা।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.